আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ। Bangali hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক অদ্ভুত রহস্যে ভরা গ্রামে, যেখানে প্রায় প্রতিটি ঘরেই আছে যমজ সন্তান। শুনে বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন জেনে নেই ভারতের সেই বিস্ময়কর গ্রাম কোদিনহি সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করার জন্য আপনাদের নিকট বিশেষ অনুরোধ জানাচ্ছি। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর যারা এখনও করেননি তাদের নিকট বিশেষভাবে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। কোদিনহি গ্রাম ভারতের দক্ষিণের কেরালা রাজ্যের মালাপ্পুরাম জেলায় অবস্থিত। দেখতে সাধারণ এক গ্রাম হলেও এর বিশেষত্ব একেবারে অসাধারণ। প্রায় দু হাজার পরিবারের এই ছোট্ট গ্রামে আজ পর্যন্ত জন্ম নিয়েছে তিনশো এরও বেশি যমজ শিশু, অর্থাৎ প্রতি হাজার জনের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ জোড়া যমজ, যা ভারতের অন্য যে কোনো জায়গার তুলনায় কয়েক গুণ বেশি। বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন কেন এই গ্রামে এত যমজ জন্ম নিচ্ছে। কেউ বলেছেন হয়তো এটি জেনেটিক বা বংশগত কারণে, আবার কেউ বলছেন গ্রামের পানিতে বা খাদ্যাভ্যাসে হয়তো লুকিয়ে আছে এই রহস্যের চাবিকাঠি। কিন্তু আজ পর্যন্ত কোনো নির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ কোদিনহি গ্রাম এখনও বিজ্ঞানের এক অমীমাংসিত রহস্য। গ্রামের মানুষরা অবশ্য এ নিয়ে খুবই গর্বিত। তাদের অনেকেই বলেন, আমাদের গ্রাম আল্লাহর আশীর্বাদ প্রাপ্ত। এখানে জন্ম নেয়া শিশুরা একে অপরের প্রতিচ্ছবি। স্কুলে গেলে দেখা যায় একই ক্লাসে দুই তিন জোড়া যমজ বাচ্চা একসঙ্গে পড়ছে। শিক্ষকরা পর্যন্ত মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে যান কে রফিক আর কে রফিকের ভাই। এমনকি বিয়ের সময়ও দেখা যায় এক যমজের বিয়ে হলে আর একজনও খুব শিগগির বিয়ে করে নেয়। কোদিনহি এখন শুধু ভারতের নয়, গোটা বিশ্বের কৌতূহলের কেন্দ্র। বিবিসি, ন্যাশনাল জিওগ্রাফিক, এমনকি ডিসকভারি চ্যানেলও এখানে ডকুমেন্টারি করেছে। গ্রামটি এখন পরিচিত টুইন ভিলেজ অফ ইন্ডিয়া নামে। প্রতিদিন পর্যটকরা আসে শুধু এই অদ্ভুত ঘটনা চোখে দেখার জন্য। এই গ্রামের শিশুরা যেন প্রকৃতির এক অপূর্ব বিস্ময়। ভারতে জাতীয়ভাবে যমজ সন্তান জন্মের গড় হার প্রতি হাজারে মাত্র চারজন, সারা পৃথিবীতে যা প্রতি হাজারে ছয়জন। কোদিনহি গ্রামে প্রতি হাজারে প্রায় পঁয়তাল্লিশ জন যমজ সন্তানের জন্ম হয়ে থাকে, যা বৈশ্বিক গড়ের আট গুণের কাছাকাছি। তবে কোদিনহি গ্রামে যমজ সন্তান জন্মের হার বৃদ্ধি পেয়েছে ষাট সত্তর বছর আগে থেকে। এর আগে এই গ্রামে যমজ সন্তান জন্মের হার স্বাভাবিকই ছিল এবং বর্তমানে এই গ্রামে যমজ সন্তান জন্মের হার আগের চেয়েও বেড়েছে। তাহলে কি কোদিনহির রহস্যের সমাধান কখনো হবে, নাকি এই গ্রাম চিরকালই থেকে যাবে এক অজানা মিরাকেল হিসেবে?
তা সময়ই বলবে। তবে একটা কথা নিশ্চিত, কোদিনহি আমাদের শেখায় পৃথিবী এখনও কত বিস্ময় লুকিয়ে রেখেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন, কমেন্ট করুন এবং Bangali hossain চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের নতুন ইতিহাসভিত্তিক ভিডিও তৈরি করার প্রেরণা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
रोज सुबह शाम गाजर के टुकड़े पर नींबू का रस लगाकर दांतों पर रगड़ने से पीले दांत एक हफ्ते में साफ हो जाएंगे। ऐसे ही और टिप्स जानने के लिए हमें फॉलो करें।